আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে পর নারী বা পর পুরুষের আসক্ত নিবারণ। অনেক সময় দেখা যায় যে অনেক স্বামী অন্য নারীর পিছনে পিছনে ঘুরে বা আসক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সংসারে উন্নতি হয় না, ক্ষতি হয়, ঝগড়াঝাটি সবসময় লেগেই থাকে। আবার অনেক সময় দেখা যায় যে অনেক স্ত্রী আছে অন্য পুরুষের সাথে নটর বটর চলে। তাদেরকে ঠিক করার জন্য, ভালো করার জন্য আপনারা যদি সব ভালো করতে চান তাহলে কিন্তু অবশ্যই ভালো করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, আমি সর্বপ্রথম মন্ত্রটি দেখাই নিচ্ছি। খুবই সহজ, খুবই সুন্দর একটি পদ্ধতিতে আপনারা কিন্তু এই পর নারী বা পর পুরুষ আসক্ত থেকে চিরতরে বাঁচতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো। মন্ত্রটি আগে দেখে নেন। এটা হচ্ছে মন্ত্র, দেখেন ভালো করে, হুম ভালো করে দেখেন। আপনারা যদি খাতা কলম যদি কাছে থাকে তাহলে অবশ্যই লিখে নেন। আশা করি আপনারা লিখে নিচ্ছেন, আর নাহলে স্ক্রিনশট মেরে নেন। আবারও দেখাচ্ছি আমি মন্ত্রটি, আপনারা স্ক্রিনশট মেরে নেন। এই যে দেখেন, অনেক ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি আমি একসাথে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই মন্ত্রটুকু, এই মন্ত্র দিয়ে এখন কিভাবে কাজ করবেন। ধরেন কোনো নারী পরপুরুষের সাথে আসক্ত হয়ে আছে, তখন কি করবেন আপনি?
শনিবার অথবা মঙ্গলবারে, ভালো করে খেয়াল করেন, শনিবার অথবা মঙ্গলবারে, এই যে দেখেন আমি নিয়মটাও দেখাই দিচ্ছি, আবার বলবেন যে নিয়ম দেখা নেই। এই যে দেখেন, স্ত্রী যদি পরপুরুষের আসক্ত হয় তাহলে শনি অথবা মঙ্গলবার সূর্য ওঠার আগে মন্ত্রটি সাতবার পাঠ করে বালিশে ফু দিয়ে ফু দিলে আর কি ভালো হয়ে যাবে। উনি যেই বালিশে থাকবে, নারী হলে নারী, পুরুষ হলে পুরুষ, সেই বালিশে শনিবার বা অথবা মঙ্গলবারে সূর্য ওঠার আগেই কিন্তু কাজটা করবেন। মন্ত্রটি সাতবার, শুধুমাত্র সাতবার পড়লেই হবে, এর থেকে বেশিও পড়তে পারেন আপনারা, চাইলে একুশ বার পরে একুশটি ফু দিতে পারেন। বালিশটাতে ফু দিয়ে সেখানে রেখে দেবেন, ব্যাস। ওই যখন শুবে আস্তে আস্তে তার পরক্রিয়াটা নষ্ট হয়ে যাবে, পরক্রিয়া আর করবে না উনি। হতে পারে নারী, হতে পারে পুরুষ, যেটাই হোক না কেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আর যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।